কিরে বন্ধু,
কিরে বন্ধু, তুই এই সময়?
কিরে বন্ধু, তুই সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়েছস?
আরে বন্ধু, তুই জানিস না আজকে কি বার? তার জন্য তো আজকে গাড়িটা নিয়ে তাড়াতাড়ি বের হচ্ছি। আরে বন্ধু, সামনের সপ্তাহ কিস্তিটা ভালো মতো দিতে পারি নাই। আর তাছাড়া মহাজন এই গাড়িটা আমাকে কিস্তির উপরে নিয়ে দিছে। এখন কিস্তি যদি ঠিকঠাক মতো না দেয় তাহলে ওনার একটা মান সম্মানের বিষয় আছে না, এই জন্য আমি তাড়াতাড়ি করে আজকে সকালবেলা গাড়িটা নিয়েই বের হচ্ছি। তাছাড়া বন্ধু, ঘরে তেমন চাল ডালও নেই রে।
এইটা ঠিক করছিস বন্ধু, মহাজনের লোক এরকম করা যাবো না। কারণ আমরা যখন প্রথম ঢাকা শহরে আহি তার কাছে গেছিলাম, সে কিন্তু আমাকে প্রথম রিক্সাটা দিছিল, আমারটা কিনা দিছিল, আমি বেঁচে চালাইছি। এখন তার গ্যারেজেরটা চালাই, তাও একটা মনে করলে কিনা দিছি। কিস্তি ঠিক মতো দিস বন্ধু, বুঝোস নাই? যদি ঠিক মতো কিস্তি না দেস মানিজ্য থাকবো না। আচ্ছা তুই তাহলে থাক, আমি গ্যারেজ থেকে গাড়িটা বাই করে লই, ঠিক আছে?
আজকে তো গাড়িটা নিয়ে সকাল সকাল বের হলাম, ওই তো একটা ভাইয়া দেখা যেতেছে।
এই মামা যাবা?
জি মামা যাবো তো, আপনি ওঠেন, আমি আপনাকে নিয়ে যেতেছি, ওঠেন।
কিরে বন্ধু, খেপটে ভয় নাই?
বন্ধু পাইছি, যে কয়টা খ্যাপ পাইছি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ।
তো বন্ধু, তুই এই খ্যাপ নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি খ্রিস্টানে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, যা বন্ধু।
তাহলে বন্ধু থাক, আমি ক্যাপটা নামাই যাই।
হ্যাঁ চাচা ওঠেন, আমি আপনাকে নিয়ে যাইতেছি।
সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও, সাবান্য, দোকানদার একটা পান বানো।
মামা ভালোই তো গান গাইতে পারেন, কণ্ঠ তো অনেক ভালো।
আরে মামা, গলাটা একটু ভালো তো, এলে গান গাইতে ভালো লাগে। কই যাবেন?
কাতলাপুরে যাবেন?
হ্যাঁ অবশ্যই, উঠুন উঠুন উঠুন। সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও। জ্যাম ট্যাম তো ভাল লাগে না রে।
রিস্কাওয়ালা ছোট লোকের বাচ্চা, রিস্কা নিয়ে সামনের দিকে আগাস না কেন?
জ্যাম পড়ছে, এটা খেয়াল করে না নাকি? বুঝলাম না।
রিস্কাওয়ালা ছোট লোকের বাচ্চা, তোরা যে এতক্ষণ ধরে কইতাছি রিস্কাটা চাপাইতে চাপাস না কে?
আয় সামনে তো জ্যাম ভাই, এর লেগে তো যাইবার পারতেছি না। রিক্সা লাগো পথে পথে দোষ ভাই, দেখছেন রিক্সা লাগো শালা পথে পথে দোষ হয়। সামনে জ্যাম, হ্যাঁ কিন্তু এটা দেখে না, হুদাহুদি বকতাছে, এটা কোন কথা?
ওই ডানে চাপা।
হ্যালো, তোর 20 টাকা।
কয় টাকা দিল ভাই? ভাড়া তো 40 টাকা।
এই বেটা, তোর 20 টাকা দিছি, 20 টাকা ভাড়া রাখ, 40 টাকা চাস কেন?
ভাই ভাড়া তো 40 টাকা ভাই, আমি তো স্ট্যান্ড তাই, আমরা তো খেপটে ভাই ভাই 40 টাকাই ভাই, আপনি 40 টাকা দেন।
হাই বেটা, তুই আমার থেকে ভেজানোস, আমি রোজ রোজ আহি না, 20 টাকা ভাড়া রাখবি।
আরে ওইটা বন্ধু রাজ না? কি ব্যাপার ওইখানে চিল্লাফালা করতেছে কেন? যাই তো দেখি গাড়িটা এখানে ব্রেক করে।
এই বেটা, চিনোস আমারে? এলাকার লোকাল আমরা, রিক্সা কয়দিন ধরে চলাস, রিক্সা খাই দিব একবারে।
আরে ভাইয়া কি করতেছেন আপনি? এ রাজ কি হয়েছে?
আরে বন্ধু কইস না, ভাড়া সাভার স্ট্যান্ড দিকে 40 টাকা এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, আমার 20 টাকা দিয়া কয় কি জায়গা, হ্যার কাছে নাই, হ্যাঁ কই তো আমারে, হ্যাঁ আমার ট্রিটমেন্ট দিয়া মারবার আইছে। এটা কোনো কথা মিয়া? আমরা গরিব মানুষ দিয়া খালি কি আমাকে মারবার মন চায় আপনাকে? রিক্সা চালাই খাই দেখা।
ধর বেটা, এত কথা কস কেন? মারা তো খাই দিব একদম তোরে।
ভাই ভাই ভাই, বন্ধু বন্ধু চুপ কর না বন্ধু।
কি চুপ করুম বন্ধু ক, আমরা রিক্সা চালাই দেখা আমার কোনো দামই নাই, কেউ দামই দেয় না।
আরে বন্ধু তুই চুপ করবি আমরা একটু। এই যে ভাই জানতো আপনি, জানতো ভাই, আর ভুল হয়েছে জানতো ভাই আপনি।
তোরে নেক্সট টাইম যেন এলাকায় না দেখি।
হ্যাঁ মনে করলে আমরা ডিউটি তো রিক্সা চালাই দিয়ে আমার কোনো দাম নাই, বুঝছ নাই? হরেন দিকে
বন্ধু তোর মনে হয় মাথাটা গরম হয়েছে, চল আমরা গিয়ে চা খাই। আয় চার দোকানে আয়।
ল,
ভাই আমাকে দুটো রং চা দিয়েন তো, আর সাথে দুটো বিড়ি দিয়েন। আর বন্ধু এত রাগ করলে চলবে? আমরা এসেছি অন্য জেলার থেকে ঢাকা শহরে 2টা টাকা ইনকাম করার জন্য, আর আমরা তো রিক্সাওয়ালা, আর আমাদেরকে তো সবাই ছোট করেই দেখে, সেটা তোর বোঝা লাগবে না বন্ধু।
এত বয়ান দিস না, ওই যে চা হয়েছে চা ল যা।
এই যে ল, আর এই যে বিড়ি নে।
হুর মাথাটা গরম আছে, চাটা দু এক চুমুক দিয়ে বিড়িটা ধরাইলি। হুরু ম্যাচ কই? ম্যাচ তো এই সাইডে। মনে করলি গরিব মানুষ তো, ঢাকা শহর দাম নাই, কারো কাছে দাম নাই, বুঝছ নাই?
বন্ধু এই বিষয়টা বাদ দে একটু।
হ্যালো বন্ধু, আগুন ডালো আগুন ডালো। ভালো কথা, তোর কি কিস্তি টাকা হইছে রে?
হ্যাঁ বন্ধু আলহামদুলিল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত ভালো টাকা ইনকাম করছি। তবে বন্ধু কিস্তি দেওয়ার না আরো 100 টাকা শর্ট আছে।
100 টাকা তো হয়ে যাবো গা, চিন্তা করিস না।
এই রিক্সা কার রে?
ওই যে খ্যাপ আছে, যা খ্যাপটা মার, যা যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি বিলটা দিয়ে যাই।
তোর বিল দেওয়া লাগবো না, যা তোর বিল আমি দেবনি, তোর এখন 100 টাকা কম আছে, যা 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 তাড়াতাড়ি যা।
তাহলে বন্ধু থাক তুই।
কয়টা কইছে বিল? 30 টাকা।
এই ভাই রিক্সা আমার, ওঠেন ওঠেন ওঠেন।
হ্যাঁ তাড়াতাড়ি ল।
যাক এই সময় খ্যাপটা পেয়ে ভালোই হলো, আরো 100 টাকা ইনকাম করতে হবে।
হ, চার্জ মাছ একটু ভালো হবে দিস. ওই রাজু, খারা খারা খারা, এদিকে আয়।
জি মহাজন।
বুঝলাম না, তুই গাড়ি নিয়ে বাইরে একটু আগে আবার আয়া চার্জে বয় দিলি, গাড়ি চালাস কোন সুম?
চাচা চার্জে বহাইলাম, ওই যে একটু বাসায় যাবো, আপনাকে বৌমা ফোন দিতেছে তো, একটু কাজ আছে আমার।
তুই এমনি করলে সংসার চলবো? গাড়ি নিয়ে যাস, কিছুক্ষণ পরে আবার চার্জে দেস। জীবনটা দেখছস পোলাটা কি কষ্ট করে। আর একবার গাড়ি দিলে ও মনে কর সারাদিন বইরা চালায় টাইম টু টাইম, আর তোরে তো দেখি না। বুঝলাম না বিষয়টা।
না, ও আমার বন্ধু ভালো জানি কাকা, আমার অনেক কাজ আছে একটু, আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ঠিক মতো গাড়ি গুড়ি চালাইস বেটা, এমনি ফাঁকি দিলে তোরই লস। এই রিক্সাটার নাকি ব্রেক সমস্যা, দেখি তো।
আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি ভালো ইনকাম করতে পারছি। যাই মহাজন সাহেবের সাথে একটু দেখা করে আসি।
ওই গাড়িগুলা ভালোভাবে পরিষ্কার করিস তো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি জীবন, তোমার কি গাড়ি চালানো শেষ নাকি? তোমার তো খোঁজই পাওয়া যায় না, তোমার তো দেখাই যায় না। এই যে সকালে গাড়ি নিয়ে বাইরেছ, একবারে দুপুরের টাইম পার হয়ে গেল, অহন আইছ।
চাচা, ওই যে আজকে একটু কিস্তির ব্যাপার স্যাপার আছে, তাছাড়া ওই যে আপনি যে রিক্সা নিয়ে দিয়েছিলেন সেটার ভাড়ার ব্যাপার স্যাপার আছে। চাচা, ওই যে ম্যাডামের কিস্তির টাকা কিন্তু আমি পাঠাই দিছি। আর চাচা, এই যে এখানে কিছু টাকা ছিল, এটা আপনি রাইখা দেন।
আচ্ছা কিস্তি দিয়া দিছ না, ভালো হইছে। আর এই যে এই টাকা গিলা যে আমার কাছে থৌ, এটা কিল্লিগা থৌ? আর তোর সংসারের বাজারের খরচা রাখছস তো?
চাচা, ওইটা নিয়ে চিন্তা করতে হবে না, ওটা আমি রাইখা দিই, সমস্যা নাই। আর এটা আপনি রাইখা দিবেন আপনার কাছে।
এই 200-100 টাকা কইরা তুমি আমার কাছে যেই টাকা রাখছো, তুমি চাইলে কিন্তু নতুন একটা গাড়ি কিনা পারো।
আর সমস্যা নেই চাচা, আপনি যে পুরান গাড়িটা কিনে দিচ্ছেন না, ওইটাই দিয়ে আমার চলবো। আচ্ছা চাচা, আমার একটু কাজ আছে, তাহলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, পোলাটা আসলেই খুব পরিশ্রমী, সংসার চালায়, সারাদিন পরিশ্রম করে। যাক, আমার কাছেও টাকা টোকা ভালোই জমাইছে। এরকম পরিশ্রমী মানুষ অহনার পাওয়া যায় না।
হে আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম। যাই রিক্সাটা নিয়ে গিয়ে আর একটু খ্যাপ মারি আসি।
ওই ঠিকঠাক মতো কাজ কর, ফাঁকি দিস না রে কাজে।
আমারে আসিবার কথা কো ফোন দিল কেরা গান গার সময়? কিরে বন্ধুর মোবাইল তো ফোন আইলো, জীবন ফোন দিল। হ্যাঁ বন্ধু ক।
হ্যালো ভাই, আমি আপনার বন্ধু না, এই ফোনটা যার সে অজ্ঞান হয়ে পড়ে আছে, আপনি কি আসতে পারবেন?
হায় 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 হায়, কি কন, কোন জায়গায় কোন জায়গায়?
ব্লুটেক্সের মোড়।
ভাই ভাই আমি আইতাছি, ভাই ভাই আমি আইতাছি। হায় হায় রে বন্ধুর কি হইলো, আমার মাথা মুথা নষ্ট আমার। তাড়াতাড়ি করে পিক আপটা মাইরা বন্ধুর কাছে চলে যায় আগে। ওই হাই হায় রে আমার বন্ধুর কি হয়ে গেল রে, অটোটা এইভাবে সরে নিয়ে গেল শালার ঘরে শালারা, আর কারো পায় নাই। ওই বন্ধু, ওই বন্ধু আয় আয়, উঠ উঠ, আমার ধর আমার ধর আমার ধর, সুজাও সুজাও, মহাজনের কাছে যাইতাছি ল।
কিরে কি হয়েছে রে ওর? ওরে চার দোকানে বহা, চালু যা। বুঝলাম না পোলাটার কি হইলো এমন।
বন্ধু বন্ধু এই জায়গা ব, এই জায়গা ব, হ ব, এই এনে ব, হ।
কিরে রাজ, জীবনের কি হয়েছে রে?
চাচা ওর গাড়িটা আছে না, গাড়িটা চুরি হয়ে গেছে চাচা।
কেমনে চুরি হয়েছে?
ওই যে ওর প্যাসেঞ্জার উঠছিল কেরা জানো, ওরে বলে দোকান থেকে কি আনবার কইছিল, ওই আনবার গেছিল, আয়া দিয়ে কি গাড়ি নাই চাচা। তারপরে ওর এই অবস্থা চাচা। জীবন জীবন বন্ধু সুদাও সুদাও সুদাও, ক চাচারে কাহিনীটা ক।
কি হয়েছে কত?
চাচা, আমার একজন রিক্সায় উঠছিল, আমার দোকানে একটা জিনিস আনতে পাঠালো, আয়া দেখি রিক্সাটা আর নাই চাচা। চাচা, এখন আমি রিক্সা না চালাতে পারলে কিস্তি দেবো কিভাবে? আর আমার ঘরে একটা মেয়ে আছে, ওরা আমি লেখাপড়া করাবো কিভাবে চাচা?
আচ্ছা তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও, আমি দেখতাছি বিষয়টা, তুমি ঠান্ডা হও।
চাচা দেন চাচা, কিছু একটা করা যায় নাকি? এই গাড়িটা কিন্তু আপনি কিনে দিয়েছিলেন চাচা।
উঠ উঠ উঠ, তুমি আমার লগে লও। তুই আয় আমার লগে।
বন্ধু তুই কোনো চিন্তাই করিস না, চাচা যেহেতু যাইতেছে কিছু একটা হইবই, তুই উঠ উঠ।
জীবন সাবধানে উঠো, টেনশন করো না। চলো দেখি কই আছে গাড়ি। গাড়ি যে নেই থাকুক না কে আমি খুঁজা বের করতাছি, টেনশন নিও না তুমি। ওই রাজ, তুই পশ্চিম পাড়ার গ্যারেজে চল আগে। এই জায়গায় নাই, এই জায়গায় থাকলে পাইতাম আমি, বুঝছস?
তাহলে চাচা আমার রিক্সা?
রাজ তুই আমার লগে ল, আরো জায়গায় যাইতে হইব। জীবন শুনো, আমি রাজ রে নিয়ে যাই, তুমি ঠান্ডা মাথায় বাসায় যাও, টেনশন করো না। যাও যাও, আস্তে আস্তে বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে চাচা।
রাজ তুই আমার লগে ল, আরো দুই জায়গা আছে, অগো কাছে যদি মনে কর গাড়ি থাকে, ওরা আমার ভালো বন্ধু, ওরা দিয়া দিব। ল আমরা যা দেখে আসি, আয়।
আমার একটা কাজ পড়ে গেল যে, মানে আপনাকে বৌমা ফোন দিছে, বাসায় বাধা নাই, আপনি একটু খোঁজ খবর নেন, আমার বাসায় কাজ শেষ করে আমি জীবনে বাড়ি যাবনি।
আচ্ছা তুই যা, আর ওর একটু খোঁজ খবর রাখিস, আর গাড়ি কই আছে না আছে আমি একটু দেখে আসি।
আচ্ছা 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 আচ্ছা, যাই তাহলে আমি যাই।
তুই তাইলে যা, আমি যাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমার বন্ধুর লগে এমনটা হয়ে গেল, বিষয়টা কেমন হইল না? কেউ কেউ আবার আশেপাশে আছে নাকি? আর এদিক ওদিক দিয়ে হেলোই। ওই তো ভাই, ভাই দেহনে দাঁড়ায় আছে, যাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রাজ, কেমন আছস?
ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
গাড়ি মারি কি রেহেছিস নাকি?
হ ভাই, গাড়ি গ্যারেজ করে আইলাম।
আহ
ভাই আমার একটা মাল লাগে যে, অনেক পিনি করছে ভাই।
দেখ বেটা, তোর মাল দেন যাবো না, যা টাকা পয়সা দেস তুই।
ভাই আমার পিনি করছে ভাই। ভাই আমি টাকা আনছি ভাই, ভাই এই যে দেন টাকা ভাই, এই যে টাকা ভাই।
এমন করলে বেটা কাম হইব? হ্যাঁ, ডেলি ডেলি বেটা 200-500 টাকা কমানোস, যা মাল হইব না, যা।
ভাই আর ওইব না ভাই, ভাই আমার অনেক উঠছে ভাই, পিনি করছে ভাই, দেন ভাই, আমি ভাই দিয়ে দেবো ভাই, আমার কাছে যা পান ভাই সব দিয়ে দেবো ভাই, দেন ভাই।
তুই যে আমার তে মাল চাইতেছস, তোর কাছে কয়টা পাই তুই জানোস?
ভাই 4-5 হাজার ভাই দিয়ে দেবো ভাই, আমি দিয়ে দেবো ভাই। ভাই ভাই দেন না ভাই, ভাই আমার অনেক পিনি করছে ভাই, দেন না ভাই, প্লিজ ভাই, ভাই ভাই দেন
আজকাল মালটা করা, ডেলি ডেলি এমন করস। ওই খারা,
ভাই। নিয়ে নিলেন যে
তোর একটা বালা বুদ্ধি দেই বুঝছ, তোর টাকার অভাব থাকবো না।
তোর টাকার অভাব থাকবো না।
ভাই, আপনি কি চিন্তার কথা কইতেছেন আমারে?
দেখ বেটা,
তাইলে সেটা কি ভাই?
তোর বন্ধু আছে না, তোর লগে রিক্সা চালায়, হ্যাঁ, আর গাড়িটা খায়া দে,
জীবন? হ্যাঁ ভাই।
তোর টাকার অভাব থাকবো না, তুই মালও পাবি 100 100, আর আমার ঋণ গুলো মনে কর ক্লিয়ার হয়ে যাবো গা। ভাইবা চিন্তা দেখ।
ভাই ভাই কি করলেন এটা ভাই? কাজটা কি ভালো হইব?
অবশ্যই খারাপ কাজ তো আমি নাই।
কি পিনিক উঠাইলো মাথায়।
এত কি ভাবতাছস বেটা, কোনো সমস্যা হলে তোর ভাই তো আছে।
তাইলে ভাই ঠিক আছে ভাই, যে বুদ্ধি দিছেন ভাই ওইটাই আছে ভাই।
আচ্ছা,
ভাই আমার কিন্তু একটু দেখেন ভাই, দেন মালটা দেন ভাই।
এটা তো তোরে দিমুই, ঋণ টিন কিন্তু ক্লিয়ার করিস।
ভাই ভাই সব ক্লিয়ার হয়ে যাবে ভাই, আমার একটু দেখেন ঝামেলায় পড়লে ভাই। ভাই সমস্যা না ভাই, কাজ হয়ে যাবে ভাই, সমস্যা নাই ভাই।
আরে বেটা আমি তো আছি, যা।
আসসালামু আলাইকুম ভাই।
শালার পোলা পাইন।
<laughs> দুঃখ লাগলো রে বন্ধু লেগা রে, জায়গা পিনিকটা শেষ করে আহি, পিনিক লাগছে অনেক।